সপ্তাহের একটা দিনটাই পাই, সে দিনটাতে একটু রেস্ট নেই, আর সেটা হচ্ছে শুক্রবারে জুম্মার দিন। আর কিছুক্ষণের মধ্যে যেহেতু আজান পড়বে সেহেতু আমাকে গোসল করে তাড়াতাড়ি রেডি হতে হবে নামাজে যাওয়ার জন্য। তো শুক্রবারের দিনটা আমার কেমন যায়, আমি কি করি, আজকে সব দেখাবো এই ব্লগের মাধ্যমে। প্রথমত আগে গিয়ে গোসল করতে হবে, যার কারণে গামছাটা নিয়ে এখন চলে যাব ওয়াশরুমের দিকে। এরপর পা দিয়ে দরজাটা খুলে গামছাটাকে বেসিনের উপর রেখে দিব। এরপর পা দিয়ে ট্যাপটা ছেড়ে দিয়ে বালতিটাকে ভরে ফেলবো। পানি যেহেতু অনেক ঠান্ডা, তারপরও গোসল করতে হবে। আমি একা একা গোসল করতে চাইছিলাম, সুমাইয়া বলে না এত কষ্ট করে গোসল করার দরকার নাই, আমি তোমারে গোসল করাই দিতেছি। গোসলের আগে একটু অজু করার দরকার ছিল, যার কারণে অজু করে নিচ্ছিলাম। গড়গড় সহ কুলি করার পর নাকে পানি নিয়ে মুখটা সুন্দর করে ধুয়ে ফেললাম। মিস্টার কাট সেলুনের নতুন ব্রাঞ্চ রাজশাহীতে ওপেন হতে যাচ্ছে, যেটার লোকেশন রাজশাহী জিরো পয়েন্ট সাহেব বাজার গণকপাড়া মোড় আল হাসিব প্লাজার সেকেন্ড ফ্লোরে। সুমাইয়া কিন্তু অসুস্থ, ও নিজেই ভালোভাবে চলতে পারতেছে না, তারপরেও আমাকে গোসল করাই দিবে, কারণ আমার কষ্ট হবে একা একা গোসল করলে। তাই সত্যি কথা বলতে ওর মতো একজন সহধর্মিণী পেয়ে আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গোসল করা হয়ে গেলে এরপর সুমাইয়া সুন্দর করে টাওয়েল দিয়ে আমার মাথাটা মুছিয়ে দিচ্ছে, যেন মাথায় পানি না থাকে, কারণ এখন যে পরিমাণ ঠান্ডা পড়তেছে পানি থাকলে ঠান্ডা লেগে যাবে। এরপর সুমাইয়া আমাকে লুঙ্গি পরাই দিচ্ছিল, আর আমি একা একা কখনোই লুঙ্গি পরতে পারি না, প্যান্ট পরতে পারি পা দিয়ে, কিন্তু লুঙ্গি পরা আমার কাছে পসিবল না। আমাদের সোফার পাঁচ দিন পর পর এক একটা কাভার চেঞ্জ করি, আর এই কাভারটা আমি অর্ডার করেছিলাম কাশফুলের ফেসবুক পেজ থেকে। তাদের কাভারের কোয়ালিটিটা অনেক ভালো। এই কাশফুল পেজ কিন্তু প্রত্যেকটি কাভার দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। আমার মতো আপনারও ড্রয়িং রুমের সৌন্দর্যকে বৃদ্ধি করতে এখনই কাশফুলের ফেসবুক পেজ থেকে এই কাভারটি অর্ডার করে ফেলুন। এছাড়াও কিন্তু সবার থেকে কম দামে একদম সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন এই খাবারগুলি। আমার কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। গোসল করা সবকিছু হয়ে গেলে এখন সময় আমাকে টি শার্টটা পরাই দিছে, তারপর বেলটা পরাই দিল। আমার মাথার চুলগুলো একদমই আলানো ঝালানো ছিল, তারপর সুমাইয়া চিরুনি দিয়ে সুন্দর করে আঁচড়াই দিচ্ছিল। এরপর সুমাইয়া আমাকে একটু আতর দিয়ে দিচ্ছিল। আমি যখনই নামাজ যাই একটু করে আতর নিয়ে নেই। আমার মতো যারা অসহায় আছে তাদের ঘরে যেন এরকম একটা লক্ষ্মী বউ আল্লাহ পাক দেন। যেহেতু জুম্মার দিনে মসজিদের অজুখানে অনেক ভিড় থাকে, সেহেতু আমার মিস্টার কাট সেলুনের পাশে একটা মসজিদ ছিল, সেখান থেকে আমি অজু করে নিচ্ছিলাম। প্রত্যেকটি মানুষই শূন্য থেকে উপরে ওঠে, কেউ এক ধাপে উপরে উঠতে পারে না। আল্লাহ পাক আমার এই বয়সে আমাকে যতটুকুই দিয়েছেন এর জন্য আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকরিয়া। বিভিন্ন মানুষের কটু কথা, লাঞ্ছনা সবকিছুই স্বীকার করতে হয়েছে। আমার মতো যারা আছেন তাদেরকে একটা কথাই বলবো, আপনার পথ আপনাকে কেউ দেখিয়ে দেবে না, নিজের পথটা নিজেকেই খুঁজে নিতে হবে। অজু করে লিফট থেকে বের হয়ে এখন রিক্সায় উঠে যাব আমরা মসজিদে। একটা বিষয় আমি রিয়েলাইজ করতে পারছি, যখন আপনার কিছু থাকবে না তখন মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে, যখন আপনার অনেক কিছু হয়ে যাবে তখন মানুষ আপনাকে দেখে জ্বলবে। আমি প্রত্যেক শুক্রবার আমাদের এই উপজেলা মসজিদে নামাজ পড়তে আসি। জানি না কেন জানি এই মসজিদে আসলে আমার অনেক প্রশান্তি লাগে। প্রত্যেক শুক্রবার আমি যখন জুমার নামাজ পড়তে আসি আমি তখন নিজেকে ভাগ্যবান মনে করি, কারণ আল্লাহ পাক কখন কাকে মৃত্যু দিবে এটা কেউ জানে না। আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ হয়ে গেলে এখন বের হয়ে যাচ্ছি। এখন জলদি জলদি বাসায় যাইতে হবে, কারণ সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাই নাই।
আসার সাথে সাথে দেখি সুমাইয়া সবকিছু রান্না বান্না করে রাখছে। তো প্রথমত খাইলাম হচ্ছে মাছের চচ্চড়ি আলু দিয়ে। মাছের চচ্চড়িটা খেতে দারুণ ছিল।
দাও, তোমার কষ্ট হইতেছে, আমি খাওয়াই দিই।
না, আমি
দাও, তুমি তো মা মা খাওয়াই না, মজা লাগে না তো, দাও।
সুমাইয়া বলতে চাইতেছিল যে পা দিয়ে তো হাতের মতো ভাতগুলা মাখায় নিতে পারবা না, দাও আমি তোমারে সুন্দর করে মাখাইয়া খাওয়াইয়ে দিই। এরপর একটু পানি খেয়ে নিলাম। আর সব থেকে বড় কথা কি জানেন, সুমাইয়া আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করছে, এত টেস্ট হইছে মাশাআল্লাহ। আর আজকের মতো ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।